বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকলের আস্থাভাজন এবং প্রিয় পাত্রে পরিণত হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটির আরও বিশেষ কিছু গুণ রয়েছে। এই আমলটি করে আপনি যে কোনো বিচারকের সামনে যাবেন, হাকিমের সামনে যাবেন, সে আপনাকে সম্মান করবে এবং আপনাকে বেকসুর খালাস দিবে। সেটা কোনো আদালতে হোক, গ্রাম্য বিচার হোক, আপনার বাড়ি হোক, যেখানে খুশি সেখানে হোক না কেন, বিচারকের সামনে গেলে সে আপনাকে চিনেই না, জানেই না, কোনোদিন দেখেইনি, এরপরেও হচ্ছে আপনার প্রতি আল্লাহ তাআলার রহমতে এমন দুর্বল হবে আর আপনাকে এমন সম্মান করবে, এমন ভালোবাসবে যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। আপনি অন্যায় করলেও সে অন্যায়টাকে সে চিন্তাই করতে পারবে না। আপনার প্রতি তার প্রতি এত মহাব্বত, তার মনের ভিতরে এত সম্মান, এত ভালোবাসা জাগ্রত হবে যে আপনাকে সে খালাস দিয়ে দিবে। তবে প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে অন্যায় থেকে বিরত থাকারই চেষ্টা করবেন। তবে আপনারা যদি মনে করেন যে কখনো বড় ধরনের সমস্যায় পড়ে যান, বিচারকের সামনে যেতেই হবে, সেটা কাঠগড়ায় হোক, আদালতে হোক, গ্রাম্য বিচার হোক, ইউনিয়ন পরিষদ হোক, যেখানে খুশি সেখানে হোক না কেন, আপনি এই আমল করে যাবেন। আপনি যা দেখতে পাবেন আপনার জীবনে তা কল্পনাও করতে পারেননি। এমনকি এই আমল করার পরে আপনি হচ্ছে আল্লাহ তাআলার রহমতে রোজই আপনার এত পরিমাণ বৃদ্ধি পাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনারা কারো প্রিয় পাত্রে পরিণত হওয়ার জন্য কত কিছুই না করেন, কিন্তু আল্লাহ তাআলার রহমত যদি একবার চলে আসে তাহলে আপনি চিন্তা করতে পারেন কত সহজে মানুষের আস্থাভাজন এবং প্রিয় পাত্রে পরিণত হতে পারবেন। যে সকল ভাই বোনেরা হাকিমের সামনে সম্মান পেতে চান, মানুষের আস্থাভাজন এবং প্রিয় পাত্রে পরিণত হতে চান, রিজিক বৃদ্ধি করতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলোকে মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী আমল করবেন। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। অতএব হচ্ছে আমি আপনাদের মাঝে পরিপূর্ণ বিষয় উল্লেখ করব। দেখেন, সবচাইতে বিষয় হচ্ছে আপনি কোনো অফিসে চাকরি করেন অথবা দেখা যায় সমাজে, দেশে, পরিবারে সকলের কাছে প্রিয় পাত্র হওয়াটা কিন্তু এত সহজ কাজ না। অনেক মানুষ রয়েছে এরকম যে তাকে সবাই ভালোবাসে, সবাই বিশ্বাস করে, এমনকি আল্লাহ তাআলা তার রুজিও বৃদ্ধি করে দিয়েছেন, যেখানে যায় সেখানেই সম্মান পায়। আবার এমন মানুষ রয়েছে যে যাদেরকে কেউ সহ্য করতে পারে না, দেখতে পারে না, বিশ্বাস করে না এবং কারো আস্থাভাজন না, আবার যেখানে যায় সেখানে অপমানিত হয়। দেখা যায় তার রুজিও কম, আবার এমন হয় যে তার বিচারকের সামনে গেলে বিচারক তাকে দেখেই খেপে যায়। এরকম লোক রয়েছে আপনার আশেপাশেই, নিজেরা একটু বাস্তব জীবনে কল্পনা করলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, এই পৃথিবীর সব কিছুই মহান আল্লাহ তাআলার ইশারাতে ঘটে, আর যা কিছু চাইতে হয় একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইতে হয়। কেউ দেওয়ার ক্ষমতা রাখে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ কোনো কিছু আপনাকে দিতে পারবে না। তবে মহান আল্লাহ তাআলার কাছে যে আপনি চাইবেন, এই চাওয়ার জন্য কিছু উত্তম বিষয় রয়েছে, উত্তম আমল রয়েছে। এর মাধ্যমে যদি আপনি চাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কোনোদিনও নিরাশ করবেন না। মহান আল্লাহ তাআলা বান্দাবান্দিদের কলবের দিকে তাকান, তারা যদি সঠিক নিয়মে নেক নিয়তে আর সঠিক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা কোনোদিন তাকে নিরাশ করেন না। এই যে দেখেন, প্রতিটি নামাজের পরে কিন্তু আমরা দোয়া করি, এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে মৌখিক অ্যাপ্লিকেশন করি। আর এই যে রুহানি জগতের মাধ্যমে যেটা চাই সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে মৌখিক অ্যাপ্লিকেশন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যদি করতে পারেন মহান আল্লাহ তাআলার হুকুমে এই তালাম আমলের সাথে জড়িত বিশেষ খাদেমরা আপনার এমন হালাত করবে আর এমন অবস্থা করবে, আপনার ভিতরে এমন এমন গুণ সৃষ্টি করে দিবেন, আপনার আচরণ, কথাবার্তা, চাল চলনে এত পরিবর্তন আসবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আর সকলের আস্থাভাজন ব্যক্তিতে পরিণত হবেন, প্রিয় পাত্রে পরিণত হবেন। যেখানেই যাবেন হাকিমরা, বিচারকরা আপনাকে সম্মান করবে। এমনকি আপনারা হচ্ছে এই আমল করার পরে আল্লাহ তাআলা আপনার রুজি এত পরিমাণ বৃদ্ধি করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন, সেটি হচ্ছে আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু ওই আমল তদবিরকে নষ্ট করে দেয় অদৃশ্য জিন, শয়তান এবং আপনার আশেপাশে থাকা আম্মাররা। আর আজকে আমি এমন নিয়ম বলে দিব যে কোনো আম্মার, কোনো জিন, কোনো শয়তান আপনার আমলকে নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার আগে আপনারা হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নেবেন, পবিত্র জায়গায় বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি হচ্ছে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে আমলটি করবেন। প্রথমেই তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুয়া আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুই আলাইহিস সালাম, হযরত তাহি আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় সকলের প্রিয় পাত্রতে আমাকে পরিণত করুন, সকলের আস্থাভাজন বানিয়ে দিন, এমনকি সকলের কাছে, এমনকি হাকিমের কাছে সম্মানিত করুন, রুজি বৃদ্ধি করে দিন। এই কথাটি আপনি তিনবার বলে আমল শুরু করবেন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য এই কথাটিকে আপনাদের তিনবার বলেই আমল শুরু করতে হবে। আপনি যে কাজটি করবেন, আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন। যারা নিজেরা করতে পারবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন না তাদের জন্য হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে চান, তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন। তবে অনেকেই রয়েছেন যে এসব চান না, শুধু আজকের এই আমলটি করতে চান, তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তবে আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি আপনাদের জন্য এমন এক আমল নিয়ে আসবো যে আপনি যদি কোনো আতরের উপরে, সেন্টের উপরে, পাউডারের উপরে, অর্থাৎ সুগন্ধি কোনো কিছুর উপরে যদি আপনি রেখে আমার মুখ থেকে সেই বড় আজিমের দিহরুশিয়া, যেটা আমি এখন ইউটিউবে দেইনি, সেটা যদি আপনারা শুনেন আর ওইটা মেখে যদি আপনি কোথাও যান, যেখানে যাবেন সেখানে দেখবেন মানুষ পাগল পাড়া হয়ে যাবে আপনার সাথে সম্পর্ক করার জন্য। ছেলেরা মেয়েরা সবাই আপনি আশ্চর্য হয়ে যাবেন, সকলের আস্থাভাজন প্রিয় ব্যক্তিতে পরিণত হবেন। হাকিমের কাছে যাবেন, হাকিম আপনাকে দেখা মাত্র এমন কিছু আপনার ভিতরে দেখতে পাবে যে আপনার বিরুদ্ধে রায় দেওয়ার কোনো চিন্তা ভাবনা সে কোনোদিন করতে পারবে না, আপনি কল্পনাও করতে পারবেন না সেটা কি। আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির করবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য এই তালসামটি রয়েছে, এই তালসামটিকে আপনারা হচ্ছে লিখবেন, লিখার পরে এই তালসামের চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, সকলের আস্থাভাজন আমাকে বানানোর জন্য, প্রিয় পাত্র বানানোর জন্য, রুজি বৃদ্ধি করার জন্য, এমনকি হাকিমের সামনে গেলে যেন আমি সম্মান পাই। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলো চাইলে আরবিতেও লিখতে পারেন, যারা আরবি লিখতে পারেন আরবিতে লিখবেন, যারা বাংলা লিখতে চান বাংলাতেও লিখতে পারেন। তবে আপনারা এই লেখা শেষ হলে এই তালসামটিকে সামনে রেখেই সেই মহান আজিমাত বারহাতিয়া আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনা হুদিন কালনা হুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গারারিতিন আন গারারিতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশিবিলাত শাকশাক ফিলিন আমবিলিন জালমা হাজা হালমাজিন ওয়ারদাবাহিন মাহফাইদিন বিদ্দাতি ইল্লা মা খাস্তা সামাহুম আবসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন, মনে রাখবেন। যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদের একটি আশ্চর্য বিষয় বলে দেই, সেটি হচ্ছে একেবারে চিরন্তন সত্য কথা যে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ হচ্ছে রোহানি জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে পারেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে আমার এই বিষয়টি জেনে নেবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটির মধ্যে সামান্য আতর মেখে এই তালসামটি মাদুরিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন। যদি সম্ভব না হয় তাহলে হচ্ছে পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে, ব্যাগে, যেভাবে পারেন আপনি আপনার সাথে রাখবেন। যেখানে যাবেন সেখানে আপনি মানুষের এত প্রিয় পাত্রে পরিণত হবেন, আস্থাভাজন হবেন যে আপনি হাকিমের দিকে তাকালে হাকিম আপনাকে সম্মান করতে থাকবে, কল্পনাও আপনি করতে পারবেন না যে এত সম্মান পাবেন, রুজি এত পরিমাণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।